মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে? এখানে সঠিক উত্তরটি হবে গালে মশা বসলে। আজকের দ্বিতীয় ধাঁধা, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? সঠিক উত্তরটি হবে মাছের চোখের পাতা থাকে না। 3 নম্বর ধাঁধাটি হলো, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? এখানে সঠিক উত্তরটি হবে চুম্বক। 4 নম্বর ধাঁধাটি হলো, কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আসে? এখানে সঠিক উত্তরটি হবে নিউটন। 5 নম্বর প্রশ্নটি হলো, কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবু পেট ভরে না? এখানে সঠিক উত্তরটি হবে চুইংগাম। বছরে আসে একবার, মাসে আসে দুইবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছয়বার। কি আসে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে এক বছরে 12 মাস। 1 এবং 2 এই দুটো সংখ্যার মধ্যে 1 একটি বেজোড় সংখ্যা। এক মাসে 8 সপ্তাহ, এখানে 1, 3 এই সপ্তাহ দুটি বেজোড়। এক সপ্তাহে 7 দিন, এখানে 1, 3, 5, 7 এই 4টি দিন বেজোড়, তাই সপ্তাহে 7 দিন আসে। একদিনে 12 ঘন্টা, তার মধ্যে 1টা, 3টে, 5টা, 7টা, 9টা এবং 11টা বিজোড় সংখ্যা, তাই দিনে 6 বার আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।